সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
বিশেষ করে আমরা যারা শীতকালীন মরিচ চাষ করছি, প্রত্যেকটা চাষির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
বিশেষ করে আমরা যারা শীতকালীন মরিচ চাষ করছি, প্রত্যেকটা চাষির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলবো।
বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলবো।
এখনও যারা ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখনও যারা ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেব।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভিডিও দেবো।
প্রিয় বন্ধুরা, আমরা যারা শীতকালীন মরিচ চাষ করছি, প্রথমত আমাদের যে সমস্যাটা হচ্ছে সেটা অতিরিক্ত কুয়াশার কারণে কিন্তু আমাদের মরিচ গাছের শ্বাসফুলগুলো প্রথম স্টেপেই ঝরে পড়ে যায়।
প্রিয় বন্ধুরা, আমরা যারা শীতকালীন মরিচ চাষ করছি, প্রথমত আমাদের যে সমস্যাটা হচ্ছে সেটা অতিরিক্ত কুয়াশার কারণে কিন্তু আমাদের মরিচ গাছের শ্বাসগুলো প্রথম ঝরে পড়ে যায়।
আর এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে ভালো মানের ছত্রাকনাশক।
এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে ভালো মানের ছত্রাকনাশক।
ভালো মানের ছত্রাকনাশকের ভিতরে আপনাদেরকে আমি একটি ছত্রাকনাশকের কথা বলবো, সেটি হচ্ছে মিমপেক্স কোম্পানির আসামিল।
ভালো মানের ছত্রাকনাশকের ভিতরে আপনাদেরকে আমি একটি ছত্রাকনাশকের কথা বলবো, সেটি হচ্ছে মিমপেক্স আসামিল।
এই মিমপেক্স কোম্পানির আসামিল যদি আপনি মরিচ গাছে ব্যবহার করেন বা প্রয়োগ করেন, তাহলে আপনার মরিচ গাছের যে শ্বাসফুল থাকে, এই শ্বাসফুল কিন্তু ঝরে পড়া থেকে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে এবং বিশেষ করে আপনার গাছের পাতাগুলো সবুজ হবে, গাছগুলো ডালপালা সেরে আরও বট গাছের মতো আকার ধারণ করবে।
এই মিমপেক্স কোম্পানির আসামিল যদি আপনি মরিচ গাছে ব্যবহার করেন, প্রয়োগ করেন, তাহলে আপনার মরিচ গাছের যে শ্বাসফুল থাকে, এই শ্বাসফুল ঝরে পড়া থেকে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে এবং বিশেষ করে আপনার গাছের পাতাগুলো সবুজ হবে, গাছগুলো ডালপালা ছেড়ে বট গাছের মতো আকার ধারণ করবে।
আমাদের প্রতি 16 লিটার পানিতে, মনে রাখবেন, প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে আসামিল দিয়ে সুন্দর করে স্প্রে করতে হবে।
আমাদের প্রতি 16 লিটার পানিতে, মনে রাখবেন, 16 লিটার পানিতে 50 গ্রাম করে আসামিল দিয়ে সুন্দর করে এবং তার সাথে যে আরেকটি ওষুধের কথা বলবো সেটি হচ্ছে মিমপেক্স কোম্পানিরই বায়োগ্রিন প্লাস।
এবং তার সাথে যে আরেকটি ওষুধের কথা বলবো, সেটি হচ্ছে মিমপেক্স কোম্পানিরই বায়োগ্রিন প্লাস। এই বায়োগ্রিন প্লাস হচ্ছে একটি অনুখাদ্য বা পিজিআর, যেটাকে আমরা বলে থাকি।
এই বায়োগ্রিন প্লাস হচ্ছে একটি অনুখাদ্য বা পিজিআর, যেটাকে আমরা বলে থাকি।
কারণ এই শীতকালে গাছগুলো দেখবেন অতিরিক্ত বাড়বে না, গাছগুলো একেবারে ছোট আকৃতি হয়ে থাকে, ডালপালাগুলো ছড়ায় না।
কারণ এই শীতকালে গাছগুলো দেখবেন অতিরিক্ত বাড়বে না, গাছগুলো একেবারে ছোট আকৃতি হয়ে থাকে, ডালপালাগুলো ছড়ায় না।
এই জন্য আমাদেরকে গাছের কিন্তু খাদ্য দিতে হবে।
এই জন্য আমাদেরকে গাছের খাদ্য দিতে হবে।
আপনি নিজে যদি খাদ্য না খাইতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরে শক্তি থাকবে না।
আপনি নিজে যদি খাদ্য না পারেন তাহলে কিন্তু আপনার শরীরে শক্তি থাকবে।
এই জন্য প্রত্যেকটা গাছেরও অনুখাদ্য বা পিজিআর যেটা, এটা তাদেরকে খাবার হিসেবে দিতে হবে।
এই জন্য প্রত্যেকটা গাছেরও অনুখাদ্য বা পিজিআর যেটা, এটা তাদের খাবার হিসেবে দিতে হবে।
এই বায়োগ্রিন যদি আপনি মরিচ গাছে স্প্রে করেন তাহলে আপনার মরিচ গাছের যে শ্বাসফুলগুলো আসামিলের কারণে টিকে যাবে এবং বায়োগ্রিন ব্যবহার করার সঙ্গে সঙ্গে দেখবেন গাছগুলো আরও অতিরিক্ত গ্রোথ হবে, মানে গাছগুলো অতিরিক্ত বাড়বে, পাতাগুলো পুরো ফ্ল্যাট হবে এবং গাছের প্রচুর পরিমাণ ফুল আসবে এবং ফল ধরতে বাধ্য হবে।
বায়োগ্রিন যদি আপনি মরিচ গাছে স্প্রে করেন তাহলে আপনার মরিচ গাছের যে শ্বাসগুলো আসামিলের কারণে টিকে যাবে এবং বায়োগ্রিন ব্যবহার করার সঙ্গে সঙ্গে দেখবেন গাছগুলো আরও অতিরিক্ত গ্রোথ হবে, মানে গাছগুলো অতিরিক্ত বাড়বে, পাতাগুলো পুরো ফ্ল্যাট হবে এবং গাছের পরিমাণ ফুল আসবে এবং ফল ধরতে বাধ্য হবে।
অনুখাদ্য অর্থাৎ গাছের যদি শক্তি সঞ্চালন করতে পারে তাহলেই কিন্তু গাছে আপনাকে ফল দেবে।
খাদ্য অর্থাৎ গাছের যদি শক্তি সঞ্চালন করতে পারে তাহলে কিন্তু গাছে আপনাকে ফল দেবে।
এই জন্য আমাদেরকে বায়োগ্রিন ব্যবহার করতে হবে প্রতি 16 লিটার পানিতে 50 মিলি করে দিয়ে এবং তার সাথে একটি জিঙ্ক ব্যবহার করবেন, যে কোনো কোম্পানির হোক, সিলেটের জিঙ্ক যেগুলো আমরা বলে থাকি, এই সিলেটের জিঙ্ক এই সিলেটের জিঙ্ক আপনি ব্যবহার করলে গাছের পাতাগুলো সম্পূর্ণ ফ্ল্যাট হবে এবং গাছগুলো অতিরিক্ত বাড়বে, সাথে যে শ্বাসফুল থাকবে দ্রুত মরিচগুলো বড় হবে।
এই জন্য আমাদেরকে বায়োগ্রিন ব্যবহার করতে হবে 16 লিটার পানিতে 50 মিলি করে দিই এবং তার সাথে একটি ব্যবহার করবেন, যে কোনো কোম্পানির হোক, সিলেটের জিঙ্ক যেগুলো আমরা বলে থাকি, এই সিলেটের আপনি ব্যবহার করলে গাছের পাতাগুলো ফ্ল্যাট হবে, গাছগুলো অতিরিক্ত বাড়বে, সাথে যে শ্বাসফুল থাকবে বড় হবে।
এবং আমাদের যে সবচেয়ে আরেকটি প্রবলেম হয় সেটা হচ্ছে মরিচ গাছের শ্বাসফুলের সঙ্গে সঙ্গে মরিচ গাছের যে বোটা থাকে এই বোটাগুলো সহ কিন্তু ঝরে পড়ে যায় হলুদ হয়ে।
এবং আমাদের সবচেয়ে আরেকটি প্রবলেম হয় সেটা হচ্ছে মরিচ গাছের শ্বাসফুলের সঙ্গে সঙ্গে মরিচ গাছের যে বোটা থাকে এই বোটাগুলো সব পড়ে যায় হলুদ হয়ে।
আপনি যদি এইটা ভাবেন যে কি কারণে পড়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না।
আপনি যদি এটা ভাবেন যে কি কারণে পড়ে যাচ্ছে, আমরা অনেকেই জানি না।
কীটনাশকের দোকানে গেলে আমাদের বিভিন্ন ধরনের ওষুধ দিচ্ছে, এই ওষুধগুলো স্প্রে করে কিন্তু আমরা ভালো ফলাফল পাচ্ছি না।
দোকানে গেলে আমাদের বিভিন্ন ধরনের ওষুধ দিচ্ছে, ওষুধগুলো স্প্রে করে ভালো ফলাফল পাচ্ছি না।
অর্থাৎ এই সমস্যাটার যে পিছনে কারণ রয়েছে সেটা হয়েছে গাছের জিঙ্কের অভাব।
অর্থাৎ এই সমস্যাটার যে পিছনে কারণ রয়েছে সেটা হচ্ছে গাছের জিঙ্কের অভাব।
এই জিঙ্কের অভাব থাকলে আপনার গাছের বোটা সহ হলুদ হয়ে ঝরে পড়ে যাবে।
জিঙ্কের অভাব থাকলে আপনার গাছের বোটা সহ হলুদ হয়ে ঝরে পড়ে যাবে।
এই জন্য প্রতি 16 লিটার পানিতে আমরা যে সিলেটের জিঙ্ক বলি এটা 8 গ্রাম করে দিতে হবে।
এই জন্য 16 লিটার পানিতে আমরা যে জিঙ্ক বলি এটা 8 গ্রাম করে দিতে হবে।
তাহলে প্রথমে আমি বলেছি আসামিল প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে এবং প্রতি 16 লিটার পানিতে বায়োগ্রিন প্লাস 50 মিলি করে এবং প্রতি 16 লিটার পানিতে জিঙ্ক 8 গ্রাম করে।
প্রথমে আমি বলেছি আসামি 16 লিটার পানিতে 50 গ্রাম করে এবং 16 লিটার পানিতে বায়োগ্রিন প্লাস 50 মিলি করে এবং 16 লিটার পানিতে জিঙ্ক 8 গ্রাম করে।
এই তিনটি ওষুধ যদি একত্রিত লেই তৈরি করে আপনি মরিচ গাছে স্প্রে করেন, ইনশাল্লাহ আপনার গাছে মরিচে বাম্পার ফলন হতে বাধ্য।
তিনটি ওষুধ যদি একত্রিত লেপ তৈরি করে আপনি মরিচ গাছে স্প্রে করেন, ইনশাআল্লাহ আপনার গাছে ফলন হতে বাধ্য।
একত্রিত করে লেই তৈরি করে স্প্রে করতে হবে।
একত্রিত করে লেপ তৈরি করে স্প্রে করতে হবে।
তবে স্প্রের একটা সময় বলে দিচ্ছি, সকালে স্প্রে করবেন, অতিরিক্ত কুয়াশায় যদি স্প্রে করেন তাহলে কিন্তু গাছে পচন আসতে পারে।
তবে স্প্রের একটা সময় বলে দিচ্ছি, সকালে স্প্রে করবেন, কুয়াশায় যদি স্প্রে করেন তাহলে কিন্তু গাছে পচন আসতে পারে।
এই জন্য আমাদের যখন দেখবেন যে একটু তাপমাত্রা কন্ট্রোলে আছে, বিকালের দিকে স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনার গাছের জন্য সবচেয়ে পারফেক্ট একটা টাইম হবে।
এই জন্য আমাদের যখন দেখবেন যে একটু তাপমাত্রা কন্ট্রোলে আছে, বিকালের দিকে স্প্রে করবেন, ইনশাআল্লাহ আপনার গাছের জন্য পারফেক্ট একটা টাইম হবে।
তা প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও বলবো, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবারও বলবো, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইনশাল্লাহ প্রতিনিয়ত কৃষিভিত্তিক আপডেট পাবেন।
ইনশাআল্লাহ প্রতিনিয়ত কৃষি ভিত্তিক আপডেট পাবেন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।